আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি খবর সবার, কেমন আছেন? তো এখন বাজে বেলা দেড়টা, আর আমি মাত্রই ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠে দেখি যে বাহিরে প্রচুর বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টি দেখে আসলে আমার মনটা অনেক ভালো হয়ে গেল। যদিও মনটা ভালোই ছিল, তারপরও আরো বেশি ভালো হয়ে গেল, কারণ বৃষ্টি দেখলে আমার খুব ভালো লাগে, বৃষ্টি আমার খুবই পছন্দের। তো গতকালকে ঠিক মতো ঘুম হয় নাই, এই জন্য আর কি সকালবেলা আবার ঘুমাইছিলাম। আমার হাজব্যান্ড যখন অফিসে যায় তখন তাকে বিদায় টিদায় দিয়ে আমি আবার ঘুমাই পড়ছিলাম, কারণ শরীরটা প্রচুর পরিমাণ ব্যথা করতেছিল। আর আজকে কোনো কাজ করার এনার্জি ছিল না, এই জন্য ঘুমাই গেছিলাম। তো উঠে দেখি এত সুন্দর বৃষ্টি, দেখেন খুব ভালো লাগতেছে। আর দেখেন ওই যে ছোট ছোট বাচ্চারা বা সবার মানে সবাই সবার বাড়ির ছাদে বৃষ্টিতে ভিজতেছে। মন চাইতেছে আমারও ভিজতে, বাট বৃষ্টিতে ভিজি না, অনেক দিন হয়েছে, অনেক দিন। আমার মেয়ে বলতেছে চলো ভিজে আসি। না বাবা, জ্বর আসবে, এই বৃষ্টিতে ভিজলে জ্বর আসবে। তো তারপর ওই যে দেখেন একজন আপু ওই যে বসে আছে, আমার মনে হয় তার মনটা খারাপ এই বৃষ্টির পানিতে। আমি দোয়া করি যদি ওনার মন খারাপ থাকে তাহলে বৃষ্টির পানিতে তার মনের সমস্ত মন খারাপ ধুয়ে যাক, তার সব খারাপ ধুয়ে যাক, মনের খারাপ সব রহমতের পানি দিয়ে ধুয়ে যাক। তো উনি বৃষ্টিতে বসে বসে কি যেন ভাবছে, দেখতে ভালোই লাগতেছে যদিও। দেখেন অনেকদিন পর এরকম মানে নিঝুম বৃষ্টি, এটা হচ্ছে নিঝুম বৃষ্টি, নীরবে বৃষ্টি পড়তে থাকে, কোনো শব্দ নাই। আর কয়েকটা আছে না যে বিদ্যুৎ চমকায়, তারপর কি বলে আকাশে মেঘ ডাকে, ওই জিনিসটা না, একদম নীরব বৃষ্টি। এই নীরব বৃষ্টিটা না খুব ভালো লাগে দেখতে। আর সবচেয়ে বেশি ভালো লাগে যে টিনের চালে যখন এই বৃষ্টির শব্দটা পড়ে না, তখন আরো বেশি ভালো লাগে। এটা চাইতে একটু বড় বড় ফোঁটা আছে না, ওইটা পড়লে ভালো লাগে। এটা তেমন মানে শব্দ হয় না, যেটা আরেকটু বড় বড় ফোঁটা, এটা কিন্তু তেমন বড় ফোঁটা না, এটা হচ্ছে উড়ে উড়ে বৃষ্টিটা পড়তেছে, দেখেন উড়ে উড়ে পড়তেছে, মানে একদম স্মুথলি। হুম, রাস্তা আছে তো, হ্যাঁ না, ডিম ভাজা আছে তো আপনি ওভেনের ভিতরে, হ্যাঁ ডিম ভাজা আছে। হ্যাঁ তারপর দেখেন ওই ভাইয়া দাঁড়ায় দাঁড়ায় ব্যায়াম করতেছে, ফ্যামিলি সহ তারা ভিজতেছে ছাদে। তারপর এই যে দেখেন এইদিকে একটা বাসায় এই যে এই মেয়ে দুটো ভিজতেছে। সবাইকে ভিজতে দেখে না আমার নিজেরও মন যেতেছে একটু ভিজি, কিন্তু ওই যে বললাম যে অনেকদিন হয়েছে বৃষ্টিতে ভিজি না, আর ভিজতে এখন ভয় লাগে হুট করে যদি জ্বর আসে। চলেন আমার ড্রয়িং রুমের ড্রয়িং রুমের বারান্দা দিয়ে দেখাই বৃষ্টিটা কেমন। এই বাচ্চারা, তো আমার বাচ্চারা দেখেন বসে বসে বৃষ্টি দেখতেছে। কি ভাল লাগতেছে বৃষ্টি দেখতে? ভাল লাগতেছে? হ্যাঁ, পাজি পোকো টুকু টুকি ওরা বসে বসে বৃষ্টি দেখতেছে। আর এই যে দেখেন এটা হচ্ছে আমার বেডরুম থেকে দেখা যাচ্ছে। এই বাসার ছাদে দেখেন এই যে বৃষ্টির পানি জমে গেছে। আর আমার বারান্দা থেকেও দেখা যায় বিশাল বড় একটা বিল্ডিং, দেখেন বিশাল বড় একটা বিল্ডিং, বিশাল বড়, বিশাল চওড়া। কি হয়েছে কি? আমি তোমাদেরকে ভিডিও করতেছি, সমস্যা? সমস্যা কোনো? হ্যাঁ, কতগুলা খাবার নষ্ট করছে দেখেন, দেখছেন? এইগুলা ভাবছিলাম ঝাইরা টাইরা আবার ওদেরকে খাইতে দিব, কিন্তু ভিজে গেছে। হ্যাঁ, টুকু পাজি আর পোকোর একটু সাহস হয়েছে, মানে ওরা আমাকে চিনে ভালো, বাট টুকু আর টুকি আমাদেরকে ভালোভাবে চিনে না। এই যে টিয়া পাখির মতো যেগুলো না লাভবার্ড, এগুলো হচ্ছে টুকু আর টুকি, ওদের দুইজনের নাম। আমার গাছের মধ্যে দেখেন পানি নাই, গাছ শুকিয়ে গেছে, এটা কিন্তু পানি দিতে হবে। বৃষ্টির পানি আসে নাই। চলে দেখি সবাই কি করে। আমি কিন্তু আজকে কোনো কাজেই হাত দিই নাই, আমার বোনকে সব দায়িত্ব দিয়ে দিছি। আর এই যে আমার বাচ্চারা দেখেন, আমি এই রুমে, ওরা ওয়েট করতেছে। বাবা কি সিম্বু, সবাই দেখেন এই যে এইভাবে শুয়ে আছে। এই ক্যারামেল দৌড়ে আসছে জিম্বু, জিম্বুনি জিম্বুনি উঠছো না?
নষ্ট হয়েছে কি?
ও খাইতেছে। আলু কত ভালো ছিল। হ্যাঁ খালা, এই যে মুরগির গোস কই কি ভর্তা করতেছেন?
আলু ভাত হারাইছে এটি হবার চলো। হ্যাঁ হ্যাঁ, খালি কুটি হুটকি চাপা হুটকি।
ও
আগে
এই আল্লাহ, সবাই কি আছে।
যাও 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 যাও।
এই বাবা বাবা বাবা, যাও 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 যাও, আমি আসতেছি, যাও যাও যাও, আমি আসতেছি। এই তো লক্ষ্মী বাচ্চা, যাও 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 যাও।
ওষুধ বানাচ্ছিলাম চোখ হইতে।
এই খালা একটা একটা পরোটা খান আপনি।
বাহির বাতাস দেখাইব।
আলু ভর্তা করছে,
ওই এখন তো পরোটা খাও, খিদা লাগিয়ে গেছে কখন।
খাইয়া দেখি খান কেন কি হইছে। হুম
আবার ছুটে ছুটে খা, তোমার ভাত খাইব, একটু ভর্তা বানাচ্ছি
ও ভাজি করছে,
বাবা মুখে দে।
মুরগির গোশ ছিল কালকের, ডাল রান্না করছে। খালা ওই মাছটা নষ্ট হয়েছে না?
ফ্রিজে আসলে বাড়ি করছি না।
ও আল্লাহ, এই জায়গার অবস্থা এমন কে বোন, ময়লা দেশ নাই বাইরে?
হুম
হ্যাঁ
দিন
খালা কি শুটকি বাইর করছেন?
চাপা উঠি
কে লইটে শুটকি আছেন না?
না লাটার উঠতে হলে যে দেরি হইব, ওই যে হিট করো আছে সাদা কাপড় এডি বানাইছি।
আয় খালা বাঁশপাতা শুটকি গো। এই শুটকি মনে করেন যদি একটা বাঁশপাতা দিতেন তাহলে আরো বেশি ভালো লাগতো।
আবার খাইতাম কাল পরশু খাওয়া করে
এই খালা দুইশো দাম ভর্তা করেন খাই।
আমরা
আয়
না
জমিলা গেটটা লাগাই দেবো বোন,
হুম
মুছছিস না? কেউ নাই তো না?
হ্যাঁ না না
তুই আজকে দেরি করে আইছস?
হ্যাঁ
আমার বোন আই কইতাছে, আমি তো মনে করছি কি না জানি তিনটা বাজে গেছে গা। আমি কি কি থাক তাহলে বোন আমার মনে হয় আজকে আইবো না, ওই কি লিগে আজকে আবার আইলো না। ওই যে ড্রয়িং রুমের অবস্থা, আমি ড্রয়িং রুমটা গুছাই রেখে গেছিলাম। জমিন আবার যখন মুছে না তখন উলট পালট করে ফেলে। ওই যে ড্রয়িং রুমের মধ্যে যেন কে, মানে ড্রয়িং রুমের সোফার নিচে যেন কে, সোফার নিচে যেন কে। আসলে ওরা যে কাজ করে না, ওদের কাজের পরও না আমার আবার কাজের ফিনিশিং দিতে হয়, এটাই ভালো লাগে না। আমি চাই যে ওরা যে কাজ করবে সেটা পুরাটা সম্পূর্ণ ওরাই করবে, কিন্তু ওদের কাজের পরে আমার আবার ফিনিশিং দিতে হয়। মনে হয় কি সোফার নিচে মনে হয় লিলি, একদম সোফাটা এইভাবে থাকে, আর এই দুইটা চেয়ার এখানে থাকে, টেবিলটা এখানে। তো এইটা হচ্ছে জমিলা ঠিক করে না, মোছার সময় এগুলো সব এই চাপ এখানে চাপায় রাখে। তারপর ডাইনিং চেয়ারগুলো ঠিক করে রাখে না। এই যে দেখেন, এইভাবে থাকলে ভালো দেখায় বলেন।
এই যে সুন্দর সেট করা থাকে, সাজানো গোছানো সব কিছু ভালো লাগে। এই তো আমার বোন ফার্নিচারগুলো মুছছে কিনা কি জানি। তারপরে যে দেখেন সাইকেলটা, সাইকেলটা সব সময় আমি রাখি হচ্ছে এইভাবে, এই যে এইভাবে, আরও সবসময় হচ্ছে এইখানে চাপায় রাখি। আমার হাজব্যান্ডের লুঙ্গি দিতাম ভিজা ভিজা ঘরে দিয়ে দিই। মাধবীলতা গাছটার জন্য অনেক মায়া লাগতেছে। মানে আমার ছেলের রুমে এই গাছটা, ওই যে এই যে, তো এই গাছটা কিন্তু অনেক মানে অনেক ফুল হয়, এই বৃষ্টির সিজনে অনেক ফুল হয়, বাট এখনো পর্যন্ত কোনো পাতা গজাচ্ছে না, নতুন পাতা গজাচ্ছে না। তো এইটার মধ্যে পাতা হইছে। দেখেন আমার ড্রয়িং রুম থেকে বাইরের ভিউটা কত সুন্দর, মাশাআল্লাহ। দেখেন ভাবছিলাম আজকে একটু কেরানীগঞ্জ যাব, খুব ইচ্ছা ছিল কেরানীগঞ্জ যাব, বাট এই বৃষ্টিতে কিভাবে যাব? কেরানীগঞ্জের যে অবস্থা হয়েছে এখন, মানে আমরা যেদিক দিয়ে যাব সেদিকে, মানে আমি তো কখনোই নদী পার হয়ে যাই না, মানে যাই এখন আর নদী পার হই না, প্রায় দুই বছর হয়ে গেছে। বাট রাস্তার যেই মানে গাড়ির যে রাস্তা, ওইখান দিয়ে গেলেও এখন অনেক পানি, ওইটা একটা নদী হয়ে গেছে এখন ওদের রাস্তাটা। এই কে খুললো গেটটা? কাসিম? ওই কি
আম্মু আন্টি যে আমার আর আপু না, আপু খাবে না, আন্টিরা খাবে।
রুটি খাইতে গেছে খাইয়া লাইলে
তা খান, আপু তো খাবে না।
তুমি তুমি খাও না?
হ্যাঁ ওই লইছে,
এই আমারটা নিয়েছি, গরম করলাম,
হ্যাঁ কি
লয়ে লইছে বাজি রুটি
আমি বইতে পারি না, খায়া পাট পাট করে খাইটা যায়।
ডিম কো?
গরম হয়েছে নাকি দেখো তো।
ওই যে ডিম।
আরে হ গরম হয়েছে তো, এখন বাজে দুইটা, এখন খাইবো যাও।
আমাকে পোস্ট করেছো কেন? পোস্ট করেছো কেন?
না আমার অর্ধেক দিয়ে আমি খাই, যাই আমি অর্ধেক দিয়ে খাইলে।
হ্যাঁ তো কই
এই যে আন্টি কতটুকু নিছে? অর্ধেক।
এই যে এটা আন্টি দিচ্ছিলাম,
আরে আন্টি কতটুকু নিছে? আন্টি তুই এটা খা, এটা আমি খাই,
একটা একটা
যেটা আমি খাবো, ঠিক আছে?
এটা আমি খাই। হ্যাঁ
একটা অল্প একটু।
হুম
এই খালা বাজি দেখাইবা না
খাইবো, ভাত খা নাই।
তুমি খাইছে একটু বাজি
হুম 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 তাহলে খাইলা, তাহলে খাইলা।
বাজি লই
খাও, তুমি খাও। না
খাবো, খাও।
খাও
না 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 খাও।
বৃষ্টি তো গেছে যাইবনি কাশিবে মাছ আছে।
কে?
হ্যাঁ, রাস্তা হতে কেদা হয়ে গেছে।
হ্যাঁ তো যা যাবেন।
একটা আপনারা খাইয়েন আর একটা আমরা খাই।
না খালা, ভর্তা ভর্তা
মশা দেয় যাচ্ছে একটা আমরা রাখেন, একটা আমরা খাম না দেন খান।
হুম, এলি কিন্তু টেবিল
দুইটা বাজে তো বুঝতে পারে না তো। পরীর কি অবস্থা দেখি একটু। আল্লাহ রে, যাবো তুই ঢুকিস না, যা মেরে লেবো। পরি পরি কি মাও পরি, চলো তোমার আমার ঘরে নিয়ে যাই, চলো চলো। পরীকে নিয়ে আসছি আমার বেডরুমে, দেখেন তো, দেখি তো বাবা একটু। তো এই যে দেখেন পরীর যে একটা কেটে গেছিল বলছিলাম, এখন যেহেতু শুকায় গেছে দেখাই, এখন তেমন খারাপ দেখা যায় না। এই দেখেন পেটের কাছ দিয়ে কিভাবে ফেরে গেছিল। তো বায়োডিন দিতে দিতে এখন আলহামদুলিল্লাহ শুকাইছে। আর এই যে হচ্ছে পরীর আর এক অ্যাঞ্জেল বাবু, ওরটা তো একদমই ভালো হয়ে গেছে, ওর গাল ফেরে গেছিল, এই যে ওর গালটা পুরো ফেরে গেছিল। এই কই নিয়ে যাও, দেখছেন দেখছেন, মানে ওর কাছে ভালো লাগতেছে না, এখন আমি এখানে আনছি। যাক, পরীর এইটা হচ্ছে সেকেন্ড বাবু, এটা হচ্ছে সেকেন্ড বাবু, এটা হচ্ছে ফার্স্ট বাবু। এই যে ও হচ্ছে বড়, ও হচ্ছে ছোট, আর ওরা দুইজন হচ্ছে যমজ। এই যে ওরা দুইজন হচ্ছে যমজ, বড় মেজো সেজো, ওরা দুইজন সেজো, আর ছোটটাকে ওই যে মুখে করে নিয়ে গেছে। আসতেছে মামা, দাঁড়াও কই রাখছে নিয়ে দেখি তো। ওই দেখেন কই নিয়ে গেছে, তোর মাইক দিব, কই নিয়ে গেছিস পরি, কই নিয়ে গেছো তুমি? উলি বাবা উলি বাবা, দেখি দেখি কই, আমি কি এমন করছি যে তোমার নিতে হবে? আসতেছে না, নিবা না, বসো এখানে, বসো এখানে, বসো এখানে, বসো, হ্যাঁ এইভাবে বসো, এখানে বসে বসে দুধ খাও। হ্যাঁ আবার নাই, হ্যাঁ এখানে বসে বসে খাও, আমি আছি না এখানে, আমি দেখতেছি না, কে নিবে, কেউ নিবে না।
তো ঠিক আছে, আপনাদের সাথে বৃষ্টি শেয়ার করলাম, বাচ্চাদেরকে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমাদের ইউটিউব চ্যানেলটিকে ইউটিউব চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি ফেসবুকে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটি আমাদের ফলো করে আমাদেরকে সাপোর্ট করবেন পাশে থেকে। তো সবাই ভালো থাকবেন আর এই সুন্দর বৃষ্টি উপভোগ করবেন। আল্লাহ হাফেজ।